ব্লেন্ডারে ব্লেন্ড করে ও আটা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি কেক হয়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে খুব সহজ একটি কেকের রেসিপি তৈরি করে দেখাবো, যে কেউ তৈরি করে নিতে পারবেন। যারা বারবার আটা ময়দা নষ্ট করেছেন এই কেক তৈরি করতে গিয়ে, আজকের এই রেসিপিটি দেখে আপনারা প্রথমবারেই একদম এমন পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে এই কেকটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। কেক তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো আমরা চেলে নেব। তার জন্য এখানে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আমি 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট। আপনারা এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেবেন। গুঁড়া দুধটা দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। আমি এখানে ফাগুনের বেকিং পাউডার দিয়েছি, অনেকেই দাম জানে না বা কেমন কোটা তাও জানে না, তো দাম 55 টাকা। তারপরে এখানে বেকিং সোডা দিয়ে দিলাম 1/4 চা চামচ। এখানে আমি ফাগুনের বেকিং সোডাটা ব্যবহার করেছি, এর দাম 50 টাকা। তো এই যে এখন এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। এখন এই উপকরণগুলো আমি একটু মিক্স করে এক সাইডে রেখে দেব। তো খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা ডিম। একটু বড় সাইজের ডিম নেওয়ার চেষ্টা করবেন, আর ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। তো ডিম 2টা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, 1 কাপের থেকে একটু কম, তার মানে 0.75 কাপ। 0.75 কাপ চিনিটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার সয়াবিন তেল। আর দিয়ে দেবো এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এগুলাকে আমি 4 মিনিটের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে এই যে নিয়েছি। তো অবশ্যই 3 থেকে 4 মিনিট খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নেবেন। এখন চেঁচে পুছে আমি খুব ভালো করে ব্লেন্ডার থেকে নিয়ে নিয়েছি। এখন যে শুকনো উপকরণগুলো আমরা এক সাইডে রেখে দিয়েছিলাম সেই শুকনো উপকরণগুলো আরও একবার আমি চেলে এখানে দিয়ে দিচ্ছি। যত ভালোভাবে এটা চেলে নেবেন তত ভালোই কেকটা পারফেক্ট হবে। তো এই যে এটাও চেলে নিলাম। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা যেভাবে খুশি মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। একটু আস্তে আস্তে সময় নিয়ে মিশিয়ে নেবেন। আর এইভাবে কেক বানালে কোনো রকম ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজেই ব্লেন্ডারে ব্লেন্ড করে এভাবে কেক তৈরি করে নিতে পারবেন, একদম সহজ। তো এই যে দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা এমন হবে। তো এর ঘনত্ব একটু মানে ঘন হয়ে গিয়েছে, যেহেতু এটা পাউন্ড কেকের মতো, তাই এটা কিন্তু একটু পাতলা টাইপের হবে ব্যাটারটা। তাই আমি আবারও এখানে 2 টেবিল চামচ দুধ মিশিয়ে দিলাম। তো প্রথমে 1 টেবিল চামচ দিয়েছি, পরে আরও 1 টেবিল চামচ দুধ এখানে আমি দিলাম। আর এই দুধটা কিন্তু একদম নর্মাল দুধ, আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়েছি।
তো এই যে 2 টেবিল চামচ দুধ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর ঘনত্ব একটু দেখিয়ে দিই, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে দুধের পরিমাণটা আপনাদের ডিমের সাইজ অনুযায়ী কম বেশি লাগতে পারে, সেক্ষেত্রে একটু বুঝে শুনে দিয়ে নেবেন। এরকম একটা মোল্ড নিয়েছি, আর এই মোল্ডে কাগজ দেওয়া যাবে না, তাই আমি একটু তেল দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে একটু লাগিয়ে নিচ্ছি। তারপরে উপর দিয়ে আমি একটু আটা ছিটিয়ে দেব। এই যে এভাবে করে একটু দিয়ে দিলাম আটাটা, তাহলে কেকটা উঠে আসতে খুব সহজ হবে সেই জন্য। তো এই যে এখন এটাকে একটু ঝাঁকি দিয়ে নিলাম এভাবে। এখন সেই ব্যাটারটা উপর থেকে আমি এখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে, যাতে করে এর ভিতরে কোনো বাবলস না থাকে বা বাতাস না থাকে, সেই জন্য এভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আগে থেকে চুলার পরে একটি হাঁড়ি বসিয়ে আমি গরম করতে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই হাঁড়িতে আমি সবসময় কেক বানাই। আপনারা বারবার বলেন হাঁড়ি পুড়ে ছাই হয়ে যাবে, এই হবে সেই হবে, কিছুই হয় না। আমি এই হাঁড়িতে আজ 2 বছর ধরে কেক বানিয়ে দেখাচ্ছি বা বানাচ্ছি। তো তারপরে আমি 2টা কাগজ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে যে মোলটা দিয়ে দিলাম আলতো করে, কারণ এই পর্যায়ে হাঁড়ি অনেক গরম থাকে। তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। 35 থেকে 40 মিনিটের ভিতরেই কেকটা হয়ে যাবে। চুলার আঁচটা ঠিক এমন থাকবে, লোড থেকে একটু বেশি। এগুলো আপনারা খেয়াল করেন না, শুধু উল্টাপাল্টা কথা বলেন যে এই সেই কত কথা। আসলে ভিডিওগুলো একটু ঠিকঠাক মতো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো 40 মিনিট পরে আমি এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, একটা কাঠি দিয়ে দেখছি একদম ক্লিন এসেছে। কেকটা 35 থেকে 40 মিনিটের ভিতরেই কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন কাগজ হালকা একটু পড়েছে, এর বেশি আর পড়েনি। তো এই যে আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি কেকটাকে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সহজেই বের হয়ে এসেছে। এই যে দেখুন এখানে লেগে নেই। আর কেকটা কতটা নরম হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন, তো আমি এই যে এই পাশটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কাটার সময় দেখুন ছুরিটা ডেবে যাচ্ছে, তো এভাবে পিস পিস করে আমি কেটে নেব। তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন ভিতরটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখুন এতটা সুন্দর স্পঞ্জি কেক আপনারা যে কেউ প্রথমবারেই এমন পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখুন এভাবে মুট করলে ছেড়ে দিলে আবার আগের জায়গায় চলে যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।